কলল কলল করে আমার যৌবন জুয়ানি, সত্যি কইরা কওছে আমায় ভালোবাসো, বলো তুমি ভালোবাসো।
না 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 না।
আসলে প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা এসেছি একটু আনন্দ করতে এম কে টিমের পক্ষ থেকে নৌকা ভবনে। আমাদের কিন্তু ইতিপূর্বে আনন্দ দিয়ে গেছে ফকুর চিয়াব। আমরা সেই ফকুর চিয়াবের কথা মনে করে আমাদের পূর্বে যে কাহিনীটা হয়ে গেল এটা আমরা ভুলে যাব। আমরা সবাই আবার কিটা দিল, আমরা বিনোদনে চলে যাব। এবার জুটি পছন্দ করে নিবে আমাদের আপনাদের দুই নয়নের মনে প্রিন্সেস রিয়ামণি।
হ্যালো হ্যালো হ্যালো, আসলে এই ইমোশনালের পরে কি আর গান হয় বলেন আমার? এটা সবাই জানে, মায়ের গান যেই বলুক যেরকমই হোক আমার কান্না আসবে, কারণ ওখানে মায়ের মরার কথা শুনলে আমি এমনি ভাঙে পড়ি। আমার পৃথিবীতে সবচেয়ে বেশি যদি কাউকে ভালোবেসে থাকি ওটা আমার মা, কারণ আমি বুদ্ধি হওয়ার পর থেকে বাবার আদর পাই নাই, সব আমার মা। তার জন্য আমার মা আমার ইমোশনাল একটা জায়গা। সব সময় সবার কাছে এটাই বলি যে আমার কিছুই লাগবে না, আপনারা শুধু দোয়া করবেন আমার আম্মু যেন অনেক দিন বেঁচে থাকে। তো আমার জুটি তো আছেই, সেই চলে আসে না বলবো না, তার চলে আসবে।
ওগো ললিতে আর যাব না বেগুন তুলিতে, সন্ধ্যাবেলা মিলনবার বাজারে করতে গেলাম চুরি, অমনি আমাক দাদি আইসা হাতটা নিল ধরি, ধইরা নিয়া তুইলা দিল বেগুন আমার থলিতে। আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। স্টপ! থামে না কেন? আমার একটু অসুস্থ তো।
হ্যালো, যাই হোক, আচ্ছা অভিনয় শুরু করলাম
আসলে মায়ের ঋণ কখনো শোধ করা সম্ভব না, এটা আমরা সবাই জানি। সেই দৃষ্টিতে রিয়া শুরু করো।
তো। আচ্ছা তুমি কি শুরু করছো এগুলা বলো তোমাকে?
আমি আবার কি শুরু করলাম?
শোনো, তুমি সে এ মাস ও মাস, আগর মাস, ভাদ্র মাস, শীতের কাল, গরমের কাল, সব কাল চলে যায়। তারপরে তুমি কাল না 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 পৌষ মাসে বিয়ে করবো, পৌষ পৌষটাই বিয়ে করবো, ওই পৌষ মাসে যাই বিয়ে করবো। কে রে রিলেশনের পরে then পাঁচটা পৌষ মাস চলে গেছে, পাঁচটা।
এখন আমি বারোটার ম্যাঙ্গো খাই। বি
আল্লাহ, কার সাথে প্রেম করছিলাম? ছোটবেলাতে প্রেম করিতে মায়া আছে এমন কয় না মানুষ যে মায়া হয়ে গেলি জুকা রেখে ভাল লাগে, বোঝেন নাই? তো যাবাই হোক ভালোবাসার মানুষ, যাবাই হোক ন্যাংরা কানা খুড়া যাই হোক সবাইকেই ভালো লাগে, এটা বুঝতে হবে। যাই হোক,
এ দাঁড়াও দাঁড়াও, তোমার মাথায় উকুন। আর যাব না উকুন তুলিতে,
তোমার এই অভ্যাসটা সবচেয়ে ভালো লাগে, তুমি আমার উন তুলে দাও, কাপড় খাইতে দাও মাঝে মাঝে।
সেটা তো আমি জানি।
যাই হোক, তো শোনো একটা কথা,
কও
এই একখান কথা কই কই
কও।
তুমি কয়দিন ঘোরাইবা,
আর আড়াই তারিখ বছর
কথা দাও আমায় তোমার সঙ্গে লই যাইবা।
ই বলে। আরে
এই একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, এই একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, কথা দাও আমায় তোমার সঙ্গে লই যাইবা, কথা দাও আমায় তোমার সঙ্গে লই যাইবা।
রসের কথা কই কই থাকো ধৈর্য ধরিয়া, আরে রসের কথা কই কই থাকো ধৈর্য ধরিয়া, পৌষ মাসে আইসা তোমায় করিব বিয়া, পৌষ মাসে আইসা তোমায় করিব বিয়া।
আচ্ছা ও নাগিন,
আমার এলাকায় আইছি, এখানে কি নাচা যায়?
টলল টলল করে আমার যৌবন জুয়ানি, সত্যি কইরা কাউসে আমায় ভালোবাসো, বলো তুমি ভালোবাসো।
না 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 না,
কও কও কও
থাকিতে পারি না সখী মনে বড় জ্বালা, যত পারি তাড়াতাড়ি পরাইব মালা, তোমায় পরাইব মালা।
বাবা। টলল টলল করে আমার যৌবন জুয়ানি, সত্যি কইরা কও না আমায় ভালোবাসো, আমায় ভালোবাসো।
থাকিতে পারি না সখী মনে বড় জ্বালা, যত পারি তাড়াতাড়ি পরাইব মালা, তোমায় পরাইব মালা।
এই মন কিনা দিলাম আমায় ভুইলা না যায়, এই মন কিনা দিলাম আমায় ভুইলা না যায়।
হ্যাঁ,
কথা দাও আমার আমার সঙ্গে যাইবা, কথা দাও আমার সঙ্গে যাইবা।
রসের কথা কই কই থাকো ধৈর্য ধরিয়া, এই রসের কথা কই কই থাকো ধৈর্য ধরিয়া, পৌষ মাসে আইসা তোমায় করিব বিয়া, পৌষ মাসে আইসা তোমায় করিব বিয়া।
আচ্ছা
আরে
একটা দিন তো যায় নাই আমার বছর চইলা যায়, ফুলের বালিশ বুকে লইয়া রজনী পোহায়, আমায় রজনী পোহায়।
আরে কোথাও যাইতে মন চাহে না তোমায় সারিয়া, মন চাই আমার হৃদয়ে রাখি ভরিয়া, তোমায় রাখি ভরিয়া। এই আস্তে থামছে,
থামালে কেন?
থামাইলাম। এটা লাভ স্টোরি কথা না করলি কেবা হয়।
কি করবেন? ওই যে সেদিনকার মতো শিখাবে নাকি এবিসিডি? আচ্ছা তাহলে শোনো, শিখবো মেরে বিসিডি, লিখবো তোমায় প্রেমের চিঠি, আসবে কাছে ধীরে ধীরে, বলবে কথা চুপি চুপি, বলবে কথা মুখে মুখে রটে যাবে লোকে লোক, এই তুমি আমার।
আচ্ছা
লিখবো প্রেমের বিসিডি, লিখবো তোমায় প্রেমের চিঠি। সোনামণি সোনামণি বসো বসো বসো, না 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 না, যেখানে বসছিল ওইখানে বসো। বোঝে না বোঝে না, ছোট
মনে করছো বাচ্চা
নতুন নতুন মনে করছে ওই হুজুর ওই হুজুর।
তোনে আর ডাইনি।
আকাশ বাতাস সাক্ষী রেখে দিলাম তোমার মন, তোমার হাতে তুলে দিলাম আমার জীবন। আকাশ বাতাস সাক্ষী রেখে দিলাম তোমার মন, তোমার হাতে তুলে দিলাম আমার জীবন। বুকের ভিতরে রেখেছি তোমারে, বেঁধেছি পরাণে পরাণ। যদি না দেখি তোমায় জানে মান, লাগে কলিজাতে টান। যদি না দেখি তোমায় জানে মান, লাগে কলিজাতে টান। যদি না দেখি তোমায় জানে মান, লাগে কলিজাতে টান। যদি না দেখি তোমায় জানে মান, লাগে কলিজাতে টান। যদি না দেখি তোমায় জানে মান, লাগে কলিজাতে টান। যদি না দেখি তোমায় জানে মান, লাগে কলিজাতে টান। যদি না দেখি তোমায় জানে মান, লাগে কলিজাতে টান। ওহরানি।
মুরব্বী।